হ্যালো সবাইকে, গুড ইভিনিং। তো বিকেলবেলায় বেরিয়ে পড়েছি পেখমকে নিয়ে একটু ঘুরু ঘুরু করার জন্য। আসলে ব্যাপারটা হচ্ছে ঘরে থেকে মেয়ে আমার কান্নাকাটি শুরু করে দিয়েছে। রেগুলার ওর ঠাম্মি না হলে ওর দাদান বিকেলবেলায় ওকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোয়। তো আজকে ওর ঠাম্মি একটুখানি শুয়েছে, তো মেয়ে আমার ঘরে কিছুতেই থাকবে না, কান্না শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে আমি একটু নিয়ে বেরোই। এখন না মানে এতটা বুঝতে পারে, তোমাদেরকে কি বলবো যে কোনটা ঘুরতে যাওয়া কোনটা ঘরে থাকা, মানে সব কিছু এত বুঝে গেছে কি আর বলবো। আর এখন অনেকটাই কিন্তু আগের তুলনায় ঠান্ডা কমে গেছে। আর একটু পরে জানো তো কে আসবে, একটু পরে কে আসবে মাম্মা? একটু পরে কিন্তু পেখম সোনার দিদিয়া আসবে। আর কে আনতে গেছে দিদিয়াকে? মেসোমণি আনতে গেছে, মানে পেখমের পাপা ও দিদিয়াকে আনতে গেছে। একটু পরে কিন্তু দিদিয়া চলে আসবে। আর ও দিদিয়া কিন্তু আমাদের বাড়িতে কয়েকদিন থাকবে, 5 দিন থাকবে। আর একটা তোমাদেরকে বলি যে তোমাদের আমার কিছুদিন আগে কিন্তু ব্লগে শেয়ার করেছিলাম যে আমার দিদির স্বাদে গেছিলাম, 9 মাসের স্বাদে। তো ফাইনালি কিন্তু আমার দিদির বেবি হয়ে গেছে।
তো
নার্সিংহোমে কিন্তু ও ভর্তি আছে, তো সেই জন্য ও যেই কয়দিন নার্সিংহোমে থাকবে তো সেই কয়দিন কিন্তু বাবলি সোনা আমাদের বাড়িতে থাকবে। তারপরে ও যখন আবার বাড়ি চলে যাবে, মানে দিদির যখন ছুটি হয়ে যাবে তখন কিন্তু ও বাড়ি চলে যাবে।
বাড়ি চলে এসেছি।
চলে এসেছো? উই বাবারে,
হ্যাঁ।
ব্যাগ
একদম নার্সিং হোম থেকে চলে এসেছে দুইজনে। তুমি পেছনে যাও বাবা, তারপরে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে ঘরে ঢুকবে, ঠিক আছে?
ডাইরেক্ট।
ছেড়ে দিদি এসেছে।
বলো দিদি এসেছে।
পঞ্চু বাবা।
এসো না, এটা কে চিনতে পারছিস? পেখম মাম্মা, দিদি এসেছে তোমার, এ আনন্দ করছে।
দেখে দেখ দেখে চেনে,
আর দেখো দেখো কান্না করেনি কিন্তু।
চিনতে পারছে।
বুঝতে পারছে এটা আমার দিদি।
এটা তোমার দিদিয়া? হ্যাঁ হ্যাঁ,
বলছে।
দিদিয়া দেখেছো তো কত বড় বড় চুল হয়ে গেছে।
দিদি হয়ে গেছে সবাই, তাহলে কি সবাই।
তুমিও দিদি হয়ে গেছো। তোমাদেরকে তো ইম্পর্টেন্ট ইনফরমেশনটা বলা হয়নি যে আমার দিদির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
দেওয়াই হয়নি।
আর দিদির যখন 9 মাসের স্বাদ হয়েছিল তখন তোমাদের সবাইকে আমি বলেছিলাম যে ওর ছেলে হবে না মেয়ে হবে সেটা তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। বাট আমি সেটা বলবো না, বলবে এই যে ওর দিদিয়া, ও হলো আমার দিদির মেয়ে, তো ও হলো বড় আর হচ্ছে যে এসছে সে ছোট। তো শোনা, তুমি বলো যে তোমার বুনু হয়েছে না ভাই হয়েছে?
বোন হয়েছে।
তো ওর কিন্তু একটা ছোট্ট বুনু এসেছে। আর আমাদের ঘরে আবার মানে আলো করে লক্ষ্মী সোনা এসেছে, তাই তো?
হ্যাঁ,
আর তুমি কতটা খুশি বুনুকে পেয়ে? ও কিন্তু অনেকটা খুশি।
অনেকটা খুশি।
আর ও জানো তো মানে আগের থেকেই ঠাকুরের কাছে প্রে করেছে যে ঠাকুর আমার জন্য একটা বুনু হয় বুনু হয়, তাই ওর ইচ্ছাটা কিন্তু পূরণ হয়ে গেছে, তাই না? যখন পেখম সোনা মানে হওয়ার আগে তখনও বলেছে যে ঠাকুর যেন একটা বুনু হয় বুনু হয়, তো ওর দুইবারই ইচ্ছা পূরণ হয়ে গেছে, তাই না?
এবার সব বুনুরা মিলে একসাথে খেলা করবে, আর সবাই কিন্তু তিনজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবে, তাই না?
হ্যাঁ।
আর আমার দিদি জানো তো আর একটা কথা বলেছে, বলেছে যে তিনজনের ফটো একসাথে বাঁধিয়ে দেয়ালে পরপর একদম সাজিয়ে রাখবে।
তো তোমরা
সবাই কিন্তু আমার দিদির মেয়েকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আশীর্বাদ করো, যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।